ডাব খাওয়া ভক্ত চিনলেন না? ওই যে গুরু চৈত্র মাসে গেছে ভক্তের বাড়ি, দুপুরের রোদ, হাঁটতে হাঁটতে হয়রান হয়ে গেছে যে বাবা কেমন আছেন? ভালো আছি বাবা। এই অসময়ে দুপুর সময় করতে গাইলেন? আইলাম তো বাবা তোর বাড়ির কাছে যাবার লাগছিলাম, একটু জিরাইতে বসছি তো বাবা খুব অন্তরটা শুকাই গেছে। ওই যে তোর কাছে যে ডাব, একটা ডাব পাইরে দিলে ঠান্ডা পানি খাইলে মনে হয় একটু শান্তি লাগবে। ভক্ত মনে মনে কয়, ভক্ত মনে মনে কয়, শালার একটা ডাবের দাম 50 টাকা 100 টাকা, এটা খাইয়া ফেলাইব। কত বাবা একটু পাইরে দেন একটা ডাব। ক বাবা আপনি থাকবেন নিচে, আমি উঠুম গাছে, আমার পাও আপনার মাথার উপর উঠবো, এত বড় বেদবি আমি করতে পারবো না।
আহারে করতে পারব না। আহ, খাঁটি ভক্ত।
কথাও তো ঠিক আছে, বেদবি হয়ে যায়, গুরু নিচে ভক্ত উপরে গেলে আপনার মাথার উপরে আমার পা উঠে আমার বেদবি হয়ে যায়, আমি পারব না।
পারব না, মেন ভোকালটা বাড়াও।
তো গুরু কয় যে খাইতেও মন চাইছে, মনটাও ভাল লাগে না, ঠিক আছে একটু কষ্ট মষ্ট করে আমি পারি।
আরে
লঙ্গিনী কাঁচা টাচা দিয়ে,
কঠিন রিস্ক লইছে।
কাঁচা টাচা দিয়ে তারপরে কোনো রকম করে উঠছে, বুক টুক শুইলে গেছে বাবা,
আরে দাগ হয়ে গেছে।
বুক টুক শুইলে গেছে, ডাবটা পারছে। ভক্ত মনে মনে কয় শালার কামটা করলো কি, পাইরেই ফেলাইলো, যাক পারছে যে পারছে, তাও দেখি এখনো ব্যবস্থা করা যায়নি।
হ্যাঁ কাটে নাই।
হ্যাঁ কয় নে বাবা কাটছি তো পারছি তো, এবার ডাবটা একটু কাটে। তো ডাও হাতে লইছে, কাটবো, কি করি রে? কইতেছে বাবা আমি একটা গানে শুনছিলাম, যেদিকেতে ঘুরাইয়া কি দয়াল সেই দিকেই তোমারে দেখি, কেবল হালিম পাপি চিনল না তোমারে।
আহা
বাবা আমি কি করুম, ডাবের মধ্যেও আপনি কোপ দিলেই তো আপনার উপর পড়ে, এই বেদবি আমি করতে পারুম না।
আহারে পারম না।
তা গুরু কয় ঠিক আছে বাবা, দে আমি কাটি। কাইটে ফেলাইছে, কাইটে গ্লাসে পানি ভরছে। এখন ভদ্রতার খাতিরে বলতে হয় বাবা নে একটু খা। ভক্ত মনে মনে কয় ডাব তো আর বেচা হইল না, কাই দিয়ে ফেলাইছে, এদের বেচা যাইব না। থাপ্পাতে গ্লাসটা ধরছে, ক বাবা দুইবার আপনার হুকুম অমান্য করছি, আমি একেবারে বেয়াদবি করে ফেলাইছি, গুনাহগার হয়ে গেছি।
আরে
এইবার 3 নম্বরেও যদি আপনার হুকুম পালন না করি তাহলে আমার জায়গা জাহান্নামে হইব না। দেন বাবা দেন, ঢক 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 করে খেয়ে ফেলাইছে।
আমি পাইছি আজকে এই ডাব খাওয়া ভক্ত।
আহ খাও।
আমি গানের মধ্যে কয়ে গেলাম, হাসান হুসান আলী জহুরা নবীর বংশ হলো তারা, রুহানি জগৎ তার জগৎ ভরা, রুহানি সন্তান তার জগৎ ভরা, যেমন হজবি নজবি দুটি ধারা।
আহ
এই জায়গায় হে যাইতো না।
হ্যাঁ
কত নবীন নূরে হইলে আবু জেহেল আবু লাহাব এরা হইল কেমনে? নবীর নূর তো এত খারাপ হওয়ার কথা না। না, নবীর নূর কখনো খারাপ না, নবীর নূর কখনো খারাপ না।
না
রুহানি জগতে আলমে আরো আয় আল্লাহ তাআলা সমস্ত রুহু মুবারককে একাত্র করে নূর মোহাম্মদ নূর তাজেল্লার নূর মুবারককে সামনে করে বলেছিল, আমার নূর মোহাম্মদ নূর তাজেল্লাকে তোমরা তাজিম করো, সেজদা করো।
আহা
প্রথম হুকুমে যারা সেজদা করেছিল তারা 1 লক্ষ মতান্তর 2,24,000 পয়গাম্বর হয়ে দুনিয়াতে আসছে। দ্বিতীয় হুকুমে যারা সেজদা করেছিল তারা আফাজ শাহ বাবা, তারা জিন্দা শাহ বাবা, তারা আল্লাহ বাজান, এরকম ওলি আল্লাহ হইয়া দুনিয়াতে আসছে।
আহা
তৃতীয় হুকুমে যারা সেজদা করেছিল তারা ওলি আল্লাহর আশেকান ভক্ত যারা, তারা। তৃতীয় হুকুমের পরেও যারা তেরাবেকা হয়ে রইল তারা এই দুনিয়াতে এসেও তেরাবেকা হয়ে রইছে। তাদেরই মধ্যে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সায়বা এবং যারা পীর মুর্শিদ বিশ্বাস করে
হ্যাঁ সাইবা না।
আমি কথাটা পরিষ্কার করে নিলাম। গুরু হলো জাতে খোদারা ভক্ত, গুরু জাতে খোদারা, এটা যদি তোমার বিশ্বাস হয় তাহলে এত কিছু কাউকে।
আহ
গুরু জাতে খোদারা মানে খোদা পরিষদের সদস্য, তাহলে তোমার এত কথা সেখানে তুমি খালি ভক্তি দিয়া বইরে থাকবা,
আহা
তাহলে তুমি ভক্ত। ভক্তিতে মিলে ভগবান, অভক্তিতে হয় অপমান।
আহ
তোমার এত কিছু চাওয়া পাওয়ার থাকে না এখানে, যদি গুরু জাতে খোদারা এটা তোমার বিশ্বাস অন্তর থেকে হয়।
হয়
ভক্ত হলো সেরকম, একটা সিগারেট মানুষ খায়, এই সিগারেটটা জইলা পুইরা ছাই হয়ে যায়। সিগারেট নিজে তার কখনো স্বাদ গ্রহণ করে না, যিনি ধূমপান করে তার স্বাদ, তার মনের খোদা মিটানোর জন্য সিগারেটটা জইলা পুরা ছাই হয়ে যায়। তৃপ্তি পায় যিনি খায় তিনি জইলা পুরা ছাই হয়ে যায় সিগারেট।
সিগারেট। হ্যাঁ বাবা
তোমার সেই রকম জ্বলতে হবে, পুড়তে হবে, জ্বলে পুড়ে ছাই হয়ে যাইতে হবে। তারপর তোমার গুরুকে সুখী করতে হবে, গুরু যা চায় তা করতে হবে, তার নাম হলো ভক্ত।
আ বাবা
বিজ্ঞানময় বিধাতা যিনি আত্মারূপে আছেন তিনি নবরূপে নিজেই নারায়ণ।
নারায়ণ
ওরে পাগল মন, চিনলি না তোর গুরু কেমন ধন।
ধন।
অনন্ত আদি বিধাতা, সে তো ভালো এবং মন্দের নির্দেশদাতা, সে কেবল রসুল রূপে করছে আগমন।
আগমন
সে রুবুবিয়াত সঙ্গে লইয়া রেসালত প্রকাশ করিয়া মাসে খইয়া রাখছে দোস্তের।
ম
যখন রেসালত প্রতিষ্ঠা হইল, জান্নাতের দ্বার খুইলা গেল, তখন আবার আশেক হইয়া ভজে ওই চরণ। যখন মাওলায়াতি জারি হইল, রেসালত বাতুনে গেল, হইল মানব গুরু আলীর আগমন।
আগমন।
নবী পর্যন্ত নবুয়তের জামানা, আর হযরত আলী থেকে নবুয়তের সীমানা। হযরত আলী থেকে নবুয়তের জামানা, বেলায়েতের জামানাটা আরম্ভ হয়ে গেল। নবী পর্যন্ত নবুয়তের খতম, আর আলী থেকে বেলায়েত শুরু।
আহা বাবা
এই তিন ধারা প্রাপ্ত যারা, রুবুবিয়াত, রেসালত, মাওলায়াত, এই তিন ধারা প্রাপ্ত যারা, আল্লাহ, নবী এবং আলী, তারা তোর আফাসা হইল তাদেরই একজন।
আহা একজন।
তৌহিদেরও দ্বার খুলিয়া আমার বাজান রশিদ কয়, তুই দেখ না চাইয়া, এক আসনেই বসা রয় চারজন।
চারজন।
আল্লাহ, নবী, আলী, তুমি যার কাছে মুরিদ হয়েছ সেই অলি।
আহা
আল্লাহ, নবী, আলী, অলি, এই চারজন মিলে হইল একজন।
একজন।
তোমার গুরুরূপ দর্শন করলে, গুরুমূর্তি দর্শন করলে আলীকে দেখা হয়, রসুলকে দেখা হয়, স্বয়ং আল্লাহকেও দেখা হয়।
আহা বাবা
এই জন্যই তো লালন সাইজি বলছে যে মুর্শিদ সেই তো রসুল, ইয়াতে নাই কবুল খোদাও সে হয়।
সে হয়
লালন কয় না এমন কথা, এই কথা কোরআনে কয়। সূরা ফাতির 10 নং আয়াতে আল্লাহ তাআলা বলে, ইন্নাল্লাযিনা ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম।
আইদি।
হে রাসূল, আপনি বলে দিন, যারা আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছে তারা শুধু আপনার হাতে নয়, তারা বরং আমি আল্লাহর হাতে বায়াত।